আজকে মুসলমানের আওয়াজ নিচু হয়ে যাওয়ার কারণে নাস্তিক মুরতাদেরা মুসলমানদের ঘরের ভিতরে ঢুকে ইমান চুরি করতেছে। জোরে বলেন ঠিক কিনা? মুসলমান যদি শাহজালাল মুজাদ্দাদে ইয়ামানির বলিয়ানে বলিয়ান হয়ে, ফারুক আজমের শক্তিশালী হয়ে, হযরতে আবু বকরের ইমানের মতো জজবা নিয়ে, হযরত বেলালের মতো ইমান নিয়ে, শাহজালালের উদ্দীপনায় বাংলার টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাথুলিয়া নারে তাকবীর আর আল্লাহু আকবারের ধ্বনি দিতে পারে, নাস্তিক মুরতাদ পালাতে বাধ্য হবে। জোরে বলেন ঠিক কিনা? তো মুসলমানের আওয়াজ নিচু হয়ে যাওয়ার কারণে মুসলমানের ঈমান চুরি করে নিয়ে যাচ্ছে ঘুমের ভিতরে, মুসলমানের খবর নয়। এই ঈমানের কত দাম, সাহাবাই কেরামের ঈমান কত মজবুত ছিলেন, আর আজকে আমাদের ঈমান কেমন? আমাদের ঈমান সকালবেলা ফজরের জামাত পর্যন্ত আমরা আসতে পারি না, ঈমানের পাওয়ার এতটুকু। আর সাহাবাই কেরামের ঈমানের পাওয়ার এমন ছিল, ফারুক আজমের ঈমানের পাওয়ার এত ছিল যার কারণে চোখের পাওয়ার বেড়ে গেছে, কানের শ্রবণ শক্তি বেড়ে গেছে, বসারত বেড়ে গেছে। ফারুক আজম মসজিদের মধ্যে দাঁড়ায় খুতবা দিতেছে, আর হজরতে সারিয়া শত শত মাইল দূরে যুদ্ধের ময়দানে যুদ্ধ করতেছে। ফারুক আজম মসজিদের ভিতর থেকে সতর্ক করে, ইয়া সারিয়াতু আল জাবাল, ইয়া সারিয়াতু আল জাবাল, পাহাড় ধরে রাখো, শত্রু বাহিনীর মোকাবেলায় পাহাড় ধরে রাখো, পাহাড় ধরে রাখো। হজরত সারিয়া পাহাড়ের দিকে যুদ্ধের সেনাপতি নিয়ে, যুদ্ধের সৈন্য নিয়ে পাহাড়কে ধরে রাখার কারণে যুদ্ধের ভিতরে বিজয়ের মালা পরিধান করেছে। কসম খোদার, হজরত সারিয়া যখন যুদ্ধের পরে বিজয়ের বেশে চলে আসছেন, ফারুক আজম জিজ্ঞাসা করেছে, হে সারিয়া, তোমাকে যে আমি যুদ্ধের ময়দানে সতর্ক করেছিলাম, তুমি কি আমার আওয়াজ শুনেছিলে? হজরত সারিয়া কয়, আপনার সতর্কের কারণেই যুদ্ধের মধ্যে বিজয়ের মালা পরিধান করেছে। তাদের ইমানের পাওয়ার ছিল এমন। রোম পারস্যের ভিতরে যুদ্ধ, বাদশাহ কায়সার মুসলমানদের ইমান পরীক্ষা করার জন্য যুদ্ধের ফলাফল যাই হোক, কয়েকজন মুসলমানকে ধরে বন্দি করে নিয়ে আসবা, দেখব তাদের ইমানের পাওয়ার কতটুকু। তো যুদ্ধের ভিতর থেকে কিছু মুসলিম সৈন্যদেরকে বন্দি করে নিয়ে আসছে। বাদশাহ কায়সার কয়, এখন তাদের ইমানের পরীক্ষা নেওয়া হবে। আদেশ করলেন, আমার অবি আইয়াহজুর আসিরুম মিনাল মুসলিমিন, কয় মুসলমানদের থেকে একজন ক্রয় দিকে আমার সামনে নিয়ে আসবে।
তো মুসলমানদের থেকে একজন কয়েদি হযরত আব্দুল্লাহ ইবনে হুজাফা নিয়ে আসা হলো। বাদশাহ কাইসার তাকে প্রস্তাব দিলেন মুসলমানদের আব্দুল্লাহ ইবনে হুজাফাকে, আব্দুল্লাহ, ঈমান ছেড়ে দাও, খ্রিস্টান ধর্ম গ্রহণ করো, তার বিনিময়ে আমি তোমাকে আমার রাজত্বের অর্ধেক ক্ষমতার অর্ধেক মালিক বানায় দিব। আব্দুল্লাহ ইবনে হুজাফা কয়, প্রশ্নই ওঠে না, আপনার রাজত্ব অর্ধেক কেন, আপনার রাজত্ব, আপনার বাবার রাজত্ব, আরবের রাজত্ব, অনারবের রাজত্ব, সমস্ত দুনিয়ার রাজত্ব যদি আমাকে দিয়া দেন, তারপরে আমি বাতিলের কাছে মাথা নত করতে পারবো না। আব্দুল্লাহ ইবনে হুজাইফা কয়, লাউ আতাইতানি মুলকাকা ওয়া মুলকা আবাইকা ওয়া মুলকাল আরবি ওয়াল আজমি আলা আন আরজিআ দীনি তরফাত আইনি মা ফাআলতু। হে বাদশা কায়সার, আপনি যদি আমাকে বলেন আরবের রাজত্ব দিয়ে দিবেন, আপনার রাজত্ব দিয়ে দিবেন, অনারবের রাজত্ব দিয়ে দিবেন, আপনার বাবার রাজত্ব দিয়ে দিবেন, তার বিনিময়ে যদি আপনি আমাকে বলেন এক মুহূর্তের জন্য আমি ঈমান থেকে লাঞ্ছিত হওয়ার জন্য, হে বাদশা কায়সার, সারা দুনিয়ার রাজত্বের ক্ষমতা পাওয়ার লোভে, এই ক্ষমতার কারণে আমি কিঞ্চিত পরিমাণ ঈমান থেকে দূরে সরতে পারবো না। আল্লাহ রব্বুল আলামিন বলেন, ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহ সুম্মা ইসতাকামু তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকাতু আল্লা তাখাফু ওয়ালা তাহজানু ওয়া আবশিরু বিল জান্নাতিল্লাতী কুনতুম তুআদুন। মুসলমান ভাইরা রে আমার, সাহাবাই কেরামের ঈমান কেমন ছিল? আব্দুল্লাহ ইবনে হুযাইফাকে বাদশা কাইসার যখন প্রস্তাব দিলেন, তুমি যদি ঈমান থেকে কিঞ্চিত পরিমাণ দূরে যায় সরে যাও, তোমাকে আমি আমার রাজত্বের অর্ধেক দান করে দিব। তুমি যদি আমার সামনে ঈমানকে ছেড়ে দিয়ে তুমি যদি খ্রিস্টান ধর্ম গ্রহণ করো, হে আব্দুল্লাহ ইবনে হুযাইফা, আমার একটা সুন্দরী মেয়ে আছে, এই সুন্দরী মেয়েকে আমি তোমার কাছে বিবাহ দেব। আমি মৃত্যুবরণ করার পরে তুমি আমার রাজত্বের পুরা রাজত্বের মালিক হয়ে যাইবা। আব্দুল্লাহ ইবনে হুযাইফা কয়, ও বাদশা কাইসার বোকা, তোমার কাছে এই দুনিয়ার ক্ষমতা রাজত্ব বড় হইতে পারে, তোমার কাছে দুনিয়ার সৌন্দর্য বড় হতে পারে, আমি আব্দুল্লাহ ইবনে হুযাইফার কাছে আমার আল্লাহর হুকুম বড়।
মুসলমান ভাইরা রে আমার, এবার আব্দুল্লাহ ইবনে হুজাইফাকে বাদশাহ কাইসার হুকুম করে দিলেন, জেলখানার ভিতরে ঢোকায়া দাও। বাদশাহ কাইসার চিন্তা করলো, হুজুর মানুষ তো, জেলখানার ভিতরে যদি ঢুকায়া দেয় এক সপ্তাহ খানা দানা বন্ধ থাকলে এমনিই ইমান ছাইরা দিব। নাউজুবিল্লাহ কন্যা। এরকম কিছু হুজুর বাংলাদেশও আছে না? বহুত হুজুর আছে 500 টাকার বিনিময়ে ইমান বিক্রি করালে, আছে না নাই? তাদেরকে যদিও দাড়ি টুপি লেবাসে হুজুর মনে হয়, আসলে তারা আলেম না, তারা হলো ওলামাই সু। জোরে বলেন ঠিক কিনা? আবার এখন বাংলাদেশের ভিতরে দেখবেন রাজনীতির ব্যানারে বিভিন্ন ফেস্টুন ব্যানার লাগায় লাগায় কত হুজুরের আবির্ভাব হয়, আছে না নাই? অমুক দলের সভাপতি, তুমুক দলের সভাপতি, অমুক রাজনীতির এই সেই এমপি প্রার্থী, হ্যাঁ, ফেস্টুন ব্যানার করণের পয়সাটাও ঠিক মতো না, হে এমপি প্রার্থী। এরকম বহুত বাংলাদেশের ভিতরে ওলামাই সু আছে না নাই? আরো জোরে বলেন, আছে না নাই? টাকার বিনিময় ইমান বিক্রি করা যাবে না। আব্দুল্লাহ ইবনে হুজাইফা বাদশাহ কাইসারের প্রস্তাব প্রত্যাখ্যান করে দিলেন। বাদশাহ কাইসার কয়, তারে হুজুরে জেলখানার ভিতরে ঢুকায় দা, দেখবে ইমান এমনি যাইব গা। আব্দুল্লাহ ইবনে হুজাইফার খাওয়া দাওয়া বন্ধ করে দিলেন, এক সপ্তাহ পর্যন্ত কোনো খানা নাই। আব্দুল্লাহ ইবনে হুজাইফা খিদার যন্ত্রণায় মরবে মরবে বাপ, শরীরটা জীর্ণ শীর্ণ হয়ে যায়। আব্দুল্লাহ ইবনে হুজাইফার অবস্থা বড় খারাপ। কারারক্ষী আইসা বাদশার কাছে বলেন, বাদশা মহোদয়, আব্দুল্লাহর অবস্থা বড় খারাপ, আব্দুল্লাহ মনে হয় বেশি দিন বাঁচবে না। বাদশা ডাক দিয়া কয়, আমার সামনে নিয়ে আসো। আব্দুল্লাহ ইবনে হুজাইফাকে আবার বাদশার সামনে ডাইকা নিয়ে আসা হয়। বাদশা আবার ডাক দিয়া কয়, আরো দুইজন ক্রয় দিকে আমার সামনে নিয়ে আসো। কড়াইয়ের ভিতরে তেল উত্তপ্ত করে গরম করতে থাকো, গরম। কড়াইয়ের ভিতরে আগুন জাল দিয়া উত্তপ্ত গরম তেল গরম করতেছি। আব্দুল্লাহ ইবনে হুজাইফাকে সামনে রাইখা এবার একজন ইমানদারকে তেলের ডেগের ভিতরে সাইরা দেয়। যেই মাত্র তেলের ভিতরে গরম আগুনের ভিতরে জ্বালায়া দেয়, একজন ইমানদার সাথে সাথে তার গোশতগুলা পুইরা সারখার হইয়া, হাড্ডিগুলা ফ্রাই হইয়া আগুন হইয়া।
তেলের ডেগের উপরে বাসতে শুরু করলেন। আব্দুল্লাহ ইবনে হুজাইফাকে ডাক দিয়া কয়, আব্দুল্লাহ, এখনো সময় আছে, ঈমান ছেড়ে দিয়া খ্রিস্টান ধর্ম যদি গ্রহণ করো তাহলে আমি তোমাকে আমার রাজত্বের অর্ধেক দান করে দিব, তোমাকে আমার সুন্দরী নারী বিবাহ দিব। আব্দুল্লাহ ইবনে হুজাইফা ডাক দিয়া কয়, লাউ আতাইতানি মুলকাকা ওয়া মুলকা আবাইকা ওয়া মুলকাল আরবি ওয়াল আজমি আলা আন আরজিআ দীনি তরফাত আইনি মা ফাআলতু। ও বাদশা মহোদয়, তুমি আমাকে তোমার রাজত্ব দিতে পারো, আরবের রাজত্ব দিতে পারো, অনারবের রাজত্ব দিতে পারো, তোমার বাপ দাদার রাজত্ব আমাকে দান করতে পারো। এ বাদশা না, এই দুনিয়ার সমস্ত রাজত্বের ক্ষমতার মালিক যদি আমারে বানায় দাও গো, তারপরেও আমি মুহূর্তের জন্য ঈমান থেকে লাঞ্ছিত হতে পারি না। জ্বলন্ত আগুনের মধ্যে দুইজনকে জ্বালায় দিলেন। আব্দুল্লাহ ইবনে হুজাইফা এই দৃশ্য দেখে চোখের পানি ছেড়ে দিয়া কান্না করে। বাদশাহ এবার ডাক দিয়া কয়, মনে হয় আব্দুল্লাহ এবার মনে হয় ভয় পাইছে, মনে হয় ঈমান ছেড়ে দিবে। আব্দুল্লাহ ইবনে হুজাইফা ডাক দিয়া কয়, বাদশাহ না না, তুমি এমন বোকা চিন্তা করবা না, আমি কানতেছি এই কারণে, আল্লাহ যদি আমার হায়াতটা অনেক লম্বা কইরা দিত, একবার যদি আমি ইসলামের জন্য মৃত্যুবরণ করতে পারতাম, একবার যদি আমি ইসলামের জন্য শাহাদাত বরণ করতে পারতাম, একবার যদি আমি ইসলাম প্রতিষ্ঠা করার জন্য, কোরআনের ইজ্জত রক্ষা করার জন্য কল্লা দিতে পারতাম, একবার যদি আমি ইসলামের জন্য কল্লা দিয়ে দিতে পারতাম, আবার যদি আমি জীবিত হইতে পারতাম, আবার যদি আমি কোরআনের জন্য কল্লা দিতে পারতাম, আবার যদি জীবিত হইতে পারতাম, উকতুল, একবার মৃত্যু হইতাম আবার জীবিত হইতাম। আল্লাহ আমার হায়াত এত কম দিলেন গো, এত অল্প হায়াত আল্লাহ দিয়েছেন। আমার আগে আমার দুইটা ভাই আমার সামনে ইসলামের জন্য ঈমান গ্রহণ কইরা আগুনের মধ্যে, জ্বলন্ত আগুনে এই মুহূর্তে কালিমা পড়ে শাহাদাত বরণ করে জান্নাতের মেহমান হয়ে গেছে। আর আমি আব্দুল্লাহ ইবনে হুজাইফা এখনো পর্যন্ত দুনিয়ার মধ্যে জীবিত আছি। এই জীবিত থাইকা এর মধ্যে যদি আমার ভালো ছিল, আমি যদি ওই ভাইয়ের আগে জান্নাতে চলে যাইতে পারতাম। বাদশা কয়, খাইছে রে, ইমান তো সাধারণ ইমান না, এই ইমানদারকে তো সাধারণভাবে লাঞ্ছিত করা যায় না। আল্লাহর রব্বুল আলামিন বলেন, ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহ সুম্মা ইসতাকামু তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকাতু আল্লা তাখাফু ওয়ালা তাহজানু ওয়া আবশিরু বিল জান্নাতিল্লাতী কুনতুম তুআদুন। এরকম ইমানদার যারা নাকি হযরত বেলালের মতো ইমান আনছে, যারা নাকি হযরত হুযাইফার মতো ইমান আনছে, আরে যারা নাকি আব্দুল্লাহর মতো ইমান আনছে, যারা নাকি হযরত ওমরের মতো ইমান আনছে, এমন সাহাবীদের মতো যাদের ইমান, আল্লাহ রাব্বুল আলামিন তাদের ব্যাপারে ঘোষণা দিয়েছেন, ক্বালু রাব্বুনাল্লাহু সুম্মা ইসতাকামু তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকা, আল্লাহর পক্ষ থেকে তাদের জন্য রহমতের সাকিনা নাজিল হবে। তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকাতু আল্লা তাখাফু ওয়ালা তাহজানু ওয়া আবশিরু, আল্লাহ বলেন তাদের দুনিয়াতে কোনো চিন্তা নাই, তাদের মৃত্যুর পরেও কোনো পেরেশানি নাই। আল্লাহ বলেন তাদের জন্য আমি আল্লাহ সুসংবাদ দিয়েছি জান্নাতে। মুসলমান ভাইরা রে আমার, এবার আব্দুল্লাহ ইবনে হুযাইফাকে আবার জেলখানার ভিতরে ঢুকায় দেয়। আব্দুল্লাহ ইবনে হুযাইফার খানা দানা বন্ধ করে দিলেন। কিছুদিন পরে যখন আব্দুল্লাহ ইবনে হুযাইফা একদম খানা দানা না খাইতে না খাইতে জীর্ণ শীর্ণ হয়ে যায়, কারারক্ষীরা ঈশা বাদশার কাছে বলে, বাদশা গো, আব্দুল্লাহ মনে হয় বাঁচবে না, আব্দুল্লাহ মনে হয় দুনিয়ার থেকে বিদায় নিয়ে চলে যাবে। বাদশা ডাক দিয়া কয়, তাহলে এই মুহূর্তে তাকে 2 নাম্বার সিস্টেম হলো ইমান থেকে লাঞ্ছিত করার জন্য, যেহেতু রাজত্বের ক্ষমতার প্রলোভন দেখাইলাম, তারপরেও তার কাছ থেকে ইমান হরণ করা যায় না, তাহলে আবার তার মুখের ভিতরে, তার পেটের ভিতরে যদি হারাম খাদ্য ঢুকাইয়া দেওয়া যায়, অটোমেটিক তার ইমান থেকে লাঞ্ছিত হয়ে যাবে। নাউজুবিল্লাহ বলেন। আব্দুল্লাহ ইবনে হুযাইফার জন্য এবার হারাম খাবারের ব্যবস্থা করলেন। কি? শুকুরের গোশত, মদ মিশ্রিত পানি। আব্দুল্লাহ ইবনে হুযাইফার সামনে যখন নিয়ে খাবার দেওয়া হয় শুকুরের গোশত, আব্দুল্লাহ ইবনে হুযাইফা ডাক দিয়া কয়, ফাইন্নী লামুত্তারিবুন ফামানিদুতুররা গায়রা বাগিন ওয়ালা আদিন ফালা ইসমা আলাইহি। এই মুহূর্তে আমার জন্য হারাম খাবারটাও হালাল, কিন্তু আমি যদি মৃত্যুর আগ মুহূর্তে হারাম খাবার খাইয়া যদি আমার জীবন বাঁচাই, তাহলে বেঈমানরা আমাকে প্রলোভন দিবে, কিয়ামতের আগ পর্যন্ত ধিক্কার দিবে, মৃত্যুর আগ মুহূর্তে এমন ইমানদার হয়েও হারাম খাবার খাইছে। আর আমরা কেমন মুসলমান, কেমন সমাজ, ফজরের নামাজের সেজদা দিই, মাগরিবের নামাজের সেজদাও দিই, এরকমভাবে বাইতুল্লাহ বছর বছর গিয়া জিয়ারত করি, এরকমভাবে তফসির দেই, মাহফিল দেই, মাদ্রাসা দেই, সব কিছু দেই, মাদ্রাসার চান্দাও দেই, হালালের সাথে চলি, তারপরে আবার সুদের সাথেও আসি। আসেনিও নাকি নাই? মুসলমান ভাইরারে আমার, আব্দুল্লাহ ইবনে হুজাইফা কয় না, আমি মৃত্যুর আগ মুহূর্তে হারাম খাবারও প্রত্যাখ্যান করলাম, আমি মৃত্যুর আগ মুহূর্তে হারাম খাবারও গ্রহণ করতে পারি না। আব্দুল্লাহ ইবনে হুজাইফাকে আবার 3 নাম্বার প্রস্তাব দিলেন। কয় এবার আব্দুল্লাহ ইবনে হুজাইফার ইমান নষ্ট করার জন্য জেলখানার ভিতরে একটা সুন্দরী নারী ঢুকাইয়া দিলেন। যেই সুন্দরী নারী যায় আব্দুল্লাহ ইবনে হুজাইফার ইমান নষ্ট করতে চায়, কয়েকদিন পরে সুন্দরী নারীকে জেলখানার ভিতর থেকে বাইর করা হয়। সুন্দরী নারীকে জিজ্ঞেস করা হয়, কি ব্যাপার, আব্দুল্লাহ ইবনে হুজাইফার ইমান কেমন নষ্ট করলা, জেনা ব্যভিচারের মধ্যে কেমন ভাবে শামিল করলা? সুন্দরী নারী ডাক দিয়া কয়, বাদশাহ মহোদয় মাফ করে দিবেন, এটা কি মানুষ নাকি পাথর? আবাশারুন আম হাজার, এটা মানুষ নাকি পাথর বুঝলাম না। এত সুন্দর করে সাজুগুজু করে তার সামনে গেলাম, কিঞ্চিত পরিমাণ আমার দিকে ভ্রুক্ষেপ করে না। মুসলমান ভাইরারে আমার, এরকম ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহু সুম্মা ইসতাকামু তাতানাজ্জাল, এই আয়াতের মেজদাকের আওতাধীন যদি হতে হয়, এই আয়াতের অন্তর্ভুক্ত যদি হতে হয়, তাহলে এই কমপ্লেক্স মাদ্রাসার ভিতরে সম্পৃক্ত রাখা দরকার আছে না নাই? আরো জোরে কোন আছে না নাই? এই মাদ্রাসার মধ্যে যে ছাত্রগুলা সকালবেলা সূরা ইয়াসিন তেলাওয়াত করে, বিকালবেলা যখন নাকি তারা সূরা তেলাওয়াত করে, মাগরিবের নামাজের পরে যখন সূরা ওয়াকিয়া তেলাওয়াত করে, এশারের নামাজের পরেও তারা সূরা মুলক তেলাওয়াত করে, কয় ফজরের নামাজের পর এই কমপ্লেক্সের ছাত্ররা যখন সূরা ইয়াসিন খুলে কোরআন থেকে তেলাওয়াত শুরু করে দেয়, আশপাশের কবরস্থান গোরস্থানের মধ্যে যারা মুর্দেগানে দিন আছে, অটোমেটিক তাদের কবরের আযাব আল্লাহ বন্ধ করে দিতে থাকে। সুবহানাল্লাহ। এই মাদ্রাসাগুলো হলো আম গাছের মতো। আম গাছ, আম গাছ চিনেননি? আরে জোরে কর, আম গাছ চিনেন? কয় দুই বন্ধু বাজারে গেছে আম কিনতে, একটু গল্প করি, হ্যাঁ। আম কিনতে গেছে এক বন্ধু, 1 কেজি আম কিনে আনছে। আম কিনা আইনা ছেলে সন্তানদের কিনিয়া স্ত্রী পরিবার নিয়া মজা মজা করে আম খাইছে। রূপালি আম হোমনা বাজার থেকে কিনে আনছে।
আরেক বন্ধু চিন্তা করলো, আমি আম কিনা নিব না, আমি একটা আমের গাছ কিনা নিয়ে যাই। সুবহানাল্লাহ কন্যা। তা আমের গাছ কিনা নিয়ে আনছে, কিন্তু এই বন্ধুর পরিবার ছেলে মেয়েরা তেমন বেশি খুশি না। কিন্তু এই বন্ধু কি করলো, এই আম গাছ রোপণ করলো। এক বছর পরে এই গাছ থেকে আম ধরছে 10 কেজি। সুবহানাল্লাহ কন্যা। 2 বছর পরে আম ধরছে 20 কেজি, 3 বছর পরে আম ধরছে 50 কেজি। জোরে কোন ঠিক নেই? তা আমরা যারা নামাজ পড়ি, রোজা রাখি, হজ করি, যাকাত দেই, আমরা হইলাম নগদ আম বাজার থেকে কিন্না খাইলাম। আর যারা নাকি মাদ্রাসা স্থাপন করলো, এই হাজী নওয়াব মিয়া কমপ্লেক্স ও এতিমখানা, অত্যন্ত মনোরম সুন্দর পরিবেশ এবং যোগ্য মাহের পরিচালকের মাধ্যমে।